চলমান কাঁচা বাজারের পরিস্থিতি নিয়ে এই মুহূর্তে আমি রয়েছি Rangpur এর তারাগঞ্জ হাটে। এখানে সকাল 8টা থেকে 10টার ভিতরে চলে আসে আশেপাশের উৎপাদিত সকল কাঁচামাল। এই বাজারেই বিক্রি হয় সৈয়দপুর, কিশোরগঞ্জ, তারাগঞ্জ, বদরগঞ্জের আশেপাশের উৎপাদিত সকল কাঁচামাল। এই আপনি কতটুকু জমিতে মরিচ আবাদ করছেন?
20 শতক।
20 শতক। কতদিন আগে লাগাইছেন?
লাগবার মনে করো আশ্বিন মাস লাগাছি।
কয় মাস হলো?
আশ্বিন, কার্তিক, আগুন, পুষ, মাঘ, ফাগুন, চৈত, বৈশাখ, জ্যেষ্ঠ, আষাঢ়, 10 মাসে হচ্ছে যে।
10 মাসে আছে বারবার।
আচ্ছা, এই ফলন শুরু হয়েছে কবে থেকে?
ফলন
মাঘ মাস থেকে, মাঘ মাস থেকে।
মাঘ মাস না বৈশাখ মাস থেকে ফলন শুরু হয়েছে।
মাঘ মাস থেকে, বৈশাখ মাস থেকে শুরু হয়েছে। আচ্ছা, তাহলে 4 মাস থেকে আপনি ফলন পাচ্ছেন। লাগানোর 4 মাস পরে ফলন শুরু হয়। আচ্ছা, খরচ কেমন হয়?
খরচ তো প্রচুর হয়,
ওষুধপাতি, সার?
ওষুধ 2-3 বার দিবেন লাগে।
সবে সপ্তাহে প্রতি সপ্তাহে সপ্তাহে ওষুধ দেওয়া লাগে।
এখন বর্তমান, আচ্ছা, বর্তমান হলো আপনার ওই যে
30 টাকা ধারা, 5 কেজি 30 টাকা
মানে 5 কেজি 30 টাকা, এটা হলো তোলার জন্য আলাদা লোক নেয়। আর আপনার ওই 20 শতক জমি, 20 শতক জমি কতটুকু মরিচ হলো?
হয়। প্রতি তোলা মনে করুন 2 মণ,
কয়দিন পর পর তোলেন?
এক সপ্তাহ পর, 7 দিন পর পর।
বর্তমান বাজার কত?
7600
এটা কি মন?
মণ।
7600 মন। আচ্ছা, আপনার হলো এটা 2 দিন আগে বাজার কত ছিল?
কম আসলো 5,000 গেছে, 5,000, 5,500।
7,000 আসলো, 5,000 আসলো।
বাড়ি হলো খাতা মধুপুর, পশ্চিম নীলফামারী। আমি ব্যবসা করি কাঁচামাল, কাঁচামালের ব্যবসা করি আজ প্রায় 10 বছর ধরে। ব্যবসা করি মানিকগঞ্জে। বেশ কয়েকদিন আগে ছিল মরিচ 120-30 টাকা কেজি, এখন সে মরিচ 180 টাকা কেজি।
এখানে কিনতেছেন 80 টাকা।
টাকা লাভের আশায় দেই, কোনোদিন লস হয়, লাভও হয়, নাই।
এই মরিচের জাত কি?
কাজলি মরিচ কালো,
কাজুলি। আর সাদাটা
সাদাটা হলো হাইব্রিড জাত,
হাইব্রিড, কি নাম বলুন? কলাবাড়ি।
হাইব্রিড কলাবাড়ি,
ওটার রেট কত?
ওই একই বাজার।
ওই কাঁচা কাজুলি আর কলাবাড়ি একই রেট। বাজারে আর কি কি মরিচ আছে?
আরো হাইব্রিড আছে, ইয়ে আছে,
হাইব্রিড কি জাত আছে?
ওরা নাম মনে নেই তো।
ব্যবসায়ী।
প্লাস প্লাস মরিচ, প্লাস
হ্যাঁ, প্লাস, প্লাস না কারেন্ট?
প্লাস।